প্রায় চার মাস ধরে চলা নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের সমাপ্তি হল গতকাল রাতে। গ্রুপ পর্বের শেষ রাউন্ডে গতরাতে মাঠে নেমেছিল সবকটি দল। বাংলাদেশ সময় রাত দুইটায় একসঙ্গে শুরু হয় আঠারোটি ম্যাচ। ইউরোপ জুড়ে চলে চ্যাম্পিয়ন্স লিগ উৎসব। আগে শেষ ষোলো নিশ্চিত করে রেখেছিল লিভারপুল ও বার্সেলোনা। অপেক্ষা ছিল শেষ ষোলোয় এই দুই দলের সঙ্গে কোন ছয় দল সরাসরি উত্তীর্ণ হয় সেটা দেখার। সেই তালিকায় আজ অবশ্য সামান্যই অদল বদল হয়েছে। তবে চ্যাম্পিয়ন্স লিগের রাজা খ্যাত রিয়াল মাদ্রিদ সেরা অটো জায়গা করে নিতে পারেনি। অন্যদিকে বাদ পড়ার অপেক্ষায় অন্যদিকে বাদ পড়ার অপেক্ষায় থাকা ম্যান সিটি ক্লাব ব্রুগাকে তিন এক গোলে হারিয়ে নাটকীয়ভাবে ঘুরে দাঁড়িয়ে বাঁচিয়ে রেখেছে চ্যাম্পিয়ন্স লিগ স্বপ্ন। জয় পেয়েছে রিয়াল, পিএসজি, ইন্টার, আর্সেনালের মতো দলগুলো। তবে এবারের আসরে প্রথম হারের স্বাদ পেল লিভারপুল আর ড্র করেছে বার্সেলোনা। হারলেই চ্যাম্পিয়ন্স লিগের রবিন লিগ থেকে বিদায় এমন সমীকরণ নিয়ে ঘরের মাঠে বেলজিয়াম ক্লাব ব্রুগাকে আতিথ্য দেয় ম্যান সিটি। ব্রুগার কাউন্টার অ্যাটাক ফর্মুলায় পরাস্ত হয়ে পঁয়তাল্লিশ মিনিটে পিছিয়ে যায় সিটি। গোল করেন রাফায়েল ওইনেদিকা। তবে দ্বিতীয়ার্ধে একাদশে বদল এনে কৌশল পাল্টান পেপ গার্দিওলা। সুফল মেলে দ্রুত। তিপ্পান্ন মিনিটে কোভাসিচের গোলে সমতা আনে সিটিজেনরা। বাষট্টি মিনিটে সিটির আক্রমণ ঠেকাতে আত্মঘাতী গোল করে ব্রুগা। ম্যাচের সাতাত্তর মিনিটে বদলি হিসেবে নামা সাভিনিওর ছোঁয়ায় স্বস্তির তিন এক গোলের জয়ে প্লে অফে যায় সিটি। আর প্লে অফে সিটির প্রতিপক্ষ হবে রিয়াল মাদ্রিদ অথবা বায়ার্ন মিউনিখ। তবে হারলেও প্লে অফে জায়গা পেয়েছে ব্রুগা।